এই মুহূর্তে বাংলার দিকে নজর রাখতে হয়, কারণ বড় বাজার পরিদর্শনে আজকে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে ফেরার পথে পার্ক স্ট্রিটের একটি রেস্তোরাঁতে ঢুকে পড়েছেন তিনি। সেখানে প্রচুর গ্যাস সিলিন্ডার মজুদ রাখা হয়েছে বলে দেখে প্রচন্ড রকমের ক্ষুব্ধ হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তিনি শোনাবো।
লাগে ফায়ার ব্রিগেড কি করবে, স্মোক তো নেভাতে পারে না, আর তারপরে যদি এত গ্যাস সিলিন্ডার বাস্ট করে তাহলে তো পুরো এখানে 50,000 লোক মরে যাবে।
ম্যাডাম আজকে
না, আমি যেটা বলেছি, Kolkata mayor, Kolkata police commissioner, fire brigade এক্ষুনি এখানে বসবে, ওদের ডাকবে, এমার্জেন্সি মিটিং করবে, ওই রেস্টুরেন্ট ছাদ বন্ধ করা হবে না,
ম্যাডাম,
ম্যাডাম
আর এখানে এসব হবে না, এখানে এসব।
আর ম্যাডাম এত এত গ্যাস সিলিন্ডার, একেবারে তো ভয়ঙ্কর অবস্থা এখানে। আপনি আচমকা ভিজিটে এলেন বলে
আমি তো নিজে শোনালাম,
ম্যাডাম আপনি হঠাৎ এলেন বলেই এটা জানতে পারা গেল, নাহলে তো।
হ্যাঁ জানতে পারা গেল এটা ম্যাডাম।
আরে আমি কোনো একজনের থেকে শুনেছিলাম কিছুদিন আগে, সে রেস্টুরেন্টে এসেছিল, এসে আমরা বলেছিল ইমিডিয়েট টেক কেয়ার করো, কারণ আমরা 4-5 হাজার লোক আছি, একটা কোনো ইনসিডেন্ট হলে কেউ নামতে পারবে না, একটা ছোট্ট স্টেয়ার আর দুটো লিফটের লোকে যাতায়াত করে ওপরে ও দেখছি, তারা তো জানে না যে আগুন লেগে গেলে লিফটে নামা যায় না, যাতায়াত করা যায় না।
দিদি কি ব্যবস্থা নেবেন?
আপাতত কি এটা সিল করে দেওয়া হলো? আপাতত কি এটা সিল করে দেওয়া হলো?
দিদি কি ব্যবস্থা?
এগুলো ব্যবস্থা মিটিং করে নিচ্ছে, আমি দেখে গেলাম, আমি তোমাদের দেখিয়ে দিয়ে গেলাম। এবার এরা মিটিংয়ে বসবে এখন, কলকাতা পুলিশ, ফায়ার ব্রিগেড আর কলকাতা কর্পোরেশনের mayor, fire brigade minister, Kolkata police commissioner সব এক্ষুনি বসবে, ওদের ডাকবে, ডেকে মিটিং করবে, কোনো সিদ্ধান্ত নেবে না।
ম্যাম আর কোথাও যাবে না?
আমি এটা খবর আমার কাছে ছিল বলে পাক্কা আমি দেখে গেলাম।
আর কোথাও যাবেন ম্যাম?
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, একই সঙ্গে হুঁশিয়ারি তিনি দিয়েছেন যেখানে আজকে পরিদর্শনে গিয়েছেন, কারণ গত মঙ্গলবারই বড়বাজারের একটি হোটেলে বিধ্বংসীভাবে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে এবং যার ফলে 14 জনের মৃত্যু হয়েছে। দীঘা থেকে ফিরে বৃহস্পতিবার ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেন। অবশ্য ফেরার পথেই পার্ক স্ট্রিটের একটি রেস্তোরাঁতে ঢুকে পড়েন এবং সেখানে গিয়ে দেখতে পান যে ভেতরে থরে থরে সাজানো রয়েছে গ্যাস ভর্তি সিলিন্ডার, আর এতে করে ক্ষোভে ফেটে পড়েছেন তিনি। বললেন, ফায়ার ব্রিগেড কি করবে, এত গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করলে প্রচুর মানুষের মৃত্যু হবে, দুর্ঘটনা হলে তার দায় কে নেবে? এরপরে তিনি একই সঙ্গে মেয়র ফিরহাদ হাকিম, দমকল মন্ত্রী সুজিত বসু এবং কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে নিয়ে বৈঠক করতে বলেছেন। রেস্টুরেন্টের ভেতরে এত সিলিন্ডার কেন মজুত রাখা হয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর যেন দেয় হোটেল কর্তৃপক্ষ, সেই নির্দেশও কিন্তু আজ বাংলার মুখ্যমন্ত্রী দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।